কি বে কালো কুকুর, কাজটা আজকে হবে তো? বাড়া বৌদি পারবে কালো কুকুরকে আজকে বিষটা পান করাতে? হ্যাঁ পারবে না মানে, আজকে পুরো হামসাফারের খেলা শেষ। তোর বৌদি এতক্ষণ মনে হয় হামসাফারকে বিষ পান করিয়ে দিয়েছে। হ্যাঁ এবার হামসাফার শেষ, আর এমএলএ ডানা তো শেষ। এবার এবার এমএলএ কে মারা খুবই সহজ হয়ে যাবে। আরে সাদা কুকুর, হ্যাঁ ও সাদা কুকুর বাড়া বালতাল প্লেয়ার, ওকে হলে বাড়িতে মেরে ফেল দেবো। একবার খালি হামসাফারকে মারতে পারলে এমএলএ পুরো একা হয়ে যাবে। ওই শালা সাদা কুকুর শুয়ে বাচ্চা আমার বাপকে গুলি করেছে, ওকে আমি নিজে হাতে মারবো। আরে ওই তো বৌদি এসে গেছে। আরে সোনা তুমি এসে গেছো? কি গো সোনা, কাজটা হয়েছে তো? হ্যাঁ তখন বোধ হয় হামসাফার শেষ হয়ে গেছে। হ্যাঁ
না গো, কাজটা হয়নি আজকে।
কি বললি বড়া, কাজটা হয়নি মানে? হ্যাঁ
কাজটা হয়নি মানে ওই আর কি, তোমার ওই হামসাফার কাজকে বিষটা পান করাতে পারলাম না, তার আগে ওই এমএলএ সরের বাচ্চা ফোন করে ওর লোক ডেকে নিয়ে খুব চলে গেল।
দূর বড়া, তোকে দেবো একটা কাজ ঠিক মতন হয় না বড় বাল। দূর বড়া, এত ভালো একটা প্ল্যান ছিল বড়া, বাল প্ল্যানটার পরে গান মেরে দিল। ছি ছি বৌদি ছি, তুমি সামান্য একটু লক্ষ্য করতে পারলে না? হ্যাঁ আর পাকালে কালকে কাজ বিষ মেরে দিলাম, তাও তুমি পারলে না। তুমি বড়া বৌদি নামে একটা কলঙ্ক, কলঙ্ক, বুঝতে পারলে? এ তুই চুপবে, আমি দেখছি। এ কি বললো কি হামসাফার? হ্যাঁ
কি আবার বলবি, ওই পরে আসবো তাই বললো।
শালা পুরো প্ল্যানটার গোষ্ঠী গুদ মধ্যে রে। বেশ বেশ, তুই যা বাড়ি যা, বাড়ি যা, বাড়া বাল আমার। দুটো তোর প্ল্যানটা কাজ করো না, তুই একটা অন্য প্ল্যান দেখ, ঠিক আছে? হামসাফারকে শেষ করতেই হবে। বেশ দেখছি। বড় একা একা লাগে আমায়, লাগে না ভালো আর। দেখছো কি নি, ফালতু বাড়া বইয়ের জন্য দিন দিন পাগল হয়ে গেছে বাড়া। বাড়া এ পাকা জিনিসটা এরকম, একবার কেউ পেলে আর কেউ ভুলতে পারে না।
এ তো দেখছি মাল খেয়ে গাঁড় উল্টে পড়ে আছে।
তা তো দেখছি বাড়া। এ ফালতু, এ উঠবে উঠ। তো বাড়া মালকে পুরো কাদাই পড়ে আছিস হবে? হ্যাঁ এ বাড়া কে? কালো কুকুর ভাই নাকি? হ্যাঁ এসো ভাই এসো, বসো বসো। আরে বাড়া থাক থাক, বসো না বসো না, তুমি বসবে না বসে না, ভাবিকে তো বসতে দাও। বে কেউ বসবে না, ওসব ফালতু কথা বাদ দে, ঠিক আছে? দিয়ে বল ফুটো কই? এই তো এখনই ছিল, এখনই বাড়ি গেল, আমার জন্য খাবার আনতে গেল। ও তা ঠিক আছে, কিন্তু তোর ব্যাপার কি? হ্যাঁ তুই মাল খেয়ে পড়েছিস কেন? তুমি আর কি বুঝবারে ভাই আমার কষ্ট, তোমার কাছে তো বউ আছে, আমি মদ গিয়া শোকে খাই। হ্যাঁ এই কষ্ট হয় বুকটা পুরো ফেটে যায়, তখন আমি মদ খাই, বুঝতে পারলা? একবার ছাড়া দু দুবার বউ হারানোর যন্ত্রণা, এ মদ ছাড়া আর পারি না, বুঝতে পারলা? আই যখন ওই বুকে হালকা ব্যথা ওঠে তখন খাই আর কি, তাছাড়া কিছু না। সত্যি রে ফালতু ভাই, তোর মনে যে এত কষ্ট তা আমি জানতাম না। চিন্তা করিস না, আর মাত্র কটা দিন পর তুই তোর বউকে ফিরে পাবি। ওই এমএলএ বিকাশ দত্তকে আর হামসাফারকে শেষ করতে পারলে আমাদের জানে শান্তি, আর তুই তোর বউকেও পেয়ে যাবি। আরে কালো কুকুর, তোরা এখানে কখন এলি? আমরা এখানে বাপের বাল ছিচ্ছি, বড় বাল আমার। আবে না মানে কখন এলি আর কি ওই বলতে যাচ্ছিলাম, বুঝতে পারলি? তুই রাগ করলি নাকি? হ্যাঁ বাল বাল আমার, তো কথা এমন জিজ্ঞেস করছি বড় গা জ্বলে গেছে বড়া। এ কোথায় গেছিলিস, বাড়ি নাকি? হ্যাঁ হ্যাঁ এই বাড়ি গিয়েছিলাম, ফালতুর জন্য চাটি মুড়ি আর চিনি নিয়ে আসলাম, কিছু পেলাম না বুঝতে পারলি, দোকান বাড়ি বন্ধ আজকে, তাই এই মুড়ি আর চিনি নিয়ে আসলাম। এইটুকু মুড়ি রে আমাদের তিনজনের হবে? হবে? হ্যাঁ ও তোরাও খাবি নাকি মুড়ি? না বে না, আমরা মুড়ি খাবো না, আমার বাপের বাল খাবো বোকা চোদা। দেখ বাড়া দোকান সব বন্ধ, যা পেলাম তা নিয়ে এলাম বাড়া, ভাগ করে খেলে। বলছি বৌদিও খাবে নাকি মুড়ি? হ্যাঁ খাবে না, তোর বৌদি মুড়ি খাবে না, বাড়া খাবে, বড় বাল আমার। খাবে আর কি মারছিবে ফালতু, এই মুড়িটাকে রাখতে এখানে কই দাও।
কালো কাকু, তোর সাথে একটা কথা আছে, বুঝতে পারলি? কি কথা বল? কথা মানে আমার কাছে একটা সেটা ভাঙা প্ল্যান ছিল হামসাফারকে মারার। প্ল্যান বলতে কিরকম প্ল্যান বল? প্ল্যানটা এখানে বলা যাবে না। এখানে বলা যাবে না মানে তুই কি বলে যা, তোদের একটা হোটেল বুক করবো নাকি? হ্যাঁ, আমি খেপাচ্ছি দা, এটা নোংরা কথা, মেয়েছে রাস্তায় বলা যাবে না। ও, তা আগে বলবি তো। এ, তুমি একটু ওখানে বসো তো। লেবেলে বল, কি বলবি এবার? বলছি কালো কাকু, আমার কাছে একটা গাঁড় ফাটা আইডিয়া আছে হামসাফারকে মারা, বুঝতে পারলি? প্ল্যান বলতে কিরকম প্ল্যান একটু খুলে বল। প্ল্যানটা একটু কঠিন, কিন্তু করতে পারলে হামসাফার কিন্তু একবারের জন্য মরে যাবে। হ্যাঁ, আরে কাজটা একমাত্র তোর বই করতে পারে, বুঝতে পারলি? হ্যাঁ বে, হ্যাঁ, বেশি গাড় প্যাঁচি না করে প্ল্যানটা বল। প্ল্যানটা হলো তোর বউকে একবার হামসাফার সঙ্গে লকপক করতে হবে, বুঝতে পারলি? একবার লকপক করলে হামসাফার মরে যাবে। হারামি, তোকে সকাল সকাল মাল খেয়েছিস নাকি বে? হ্যাঁ, পক করলে হামসাফার মারা যাবে? হ্যাঁ, এ কোনো কথা হলো বড়া? বে, লকপক করলে তোমার মানুষ অনেক মজা পায়, হ্যাঁ, কে আবার মরে যায়? আরে বাড়া, পুরো কথাটা তো আমার শোন। কি বল? আমার প্ল্যানটা হলো তোর বউয়ের পাকানে হালকা ইউরিয়া দানা বিষ মিশিয়ে রেখে দিবি, বুঝতে পারলি? হালকা করে দানা বিষ, কাঁচ বিষ, ইউরিয়া মিশিয়ে ভিতরে ভরে দিবি। আর যে হামসাফার তার বান্টুটাকে নিয়ে তোর বউয়ের পাকানে ভর্তি যাবে, আর সেই সময় হামসাফার মরে যাবে। আর তাছাড়া হামসাফার তোর বউয়ের পাকানে চোখ খেলে তো কোনো ব্যাপারই না, সঙ্গে সঙ্গে মরে যাবে। কি তাই না? হ্যাঁ, এটা তো বড় কোনোদিন ভাবিনি আমি। হ্যাঁ বড় এত বুদ্ধি তোর কাছে আসে কোথা থেকে? হ্যাঁ বে, আমার নাম হলে ফুটো, আমার নাম হলে ফুটো ফাটাকেষ্ট তো, আমার মাথায় সব রকম বুদ্ধি আছে। একবার প্ল্যানটা বৌদিকে বলে দেখ, বুঝতে পারলি? বাড়া, তুই যা প্ল্যান বললি আমার তো বাড়া বলতেই ভয় লাগছে বাড়া। আমি কিছু হবে না, বল বল। এই শোনো, তোমার সাথে কিছু কথা আছে।
কি হলো বলো?
বলি শোনো, তোমাকে একবার হামসাফারের সাথে লকপক করতে হবে, বুঝতে পারলা?
এসব কি নোংরা কথা তুমি বলছো? হ্যাঁ, লকপক করতে হবে মানে?
লকপক করতে হবে মানে আমাদের কাছে একটা প্ল্যান আছে।
কিরকম প্ল্যান? হ্যাঁ,
প্ল্যানটা হলো,
এ তো খুব কঠিন কাজ, আমার আবার কিছু হয়ে যাবে না তো?
আরে বাড়া, কিছু হবে না, আমি আছি তো বাড়া। আজকে রাতে সাব্বাস টিভির দোকান থেকে কাঁচ বিষ আর ইউরিয়া কিনে নিয়ে আসবো। তারপর সকালে তোমার পাকানে ফেলে দেবো, তুমি চলে এবার হামসাফার সাথে দেখা করতে। তারপর একবার লকপক করলে হামসাফার শেষ, তারপরে বাঁচবে খালি ওই শুয়ে বাচ্চা এমএলএ। আচ্ছা কালো কাকু, তাহলে আমি এখন আসি, কালকে সকালে দেখা হবে। হ্যাঁ, এ যা যা, আমরা বাড়ি যাবো, রাতটা কাটিয়ে সকালে আবার গোডাউনে ফিরে আসবো। আর কাল সকালে হবে আসল খেলা। হা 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 হা।